আপনার আওয়ামী লীগের যে মন্ত্রী এমপিগুলো বিদেশে পালাইছে না, তাদেরকে বর্ডার ক্রস করাইছে তাদের অনেক দিনের পরিচিত বন্ধু বান্ধব অন্য রাজনৈতিক দলের। আমরা তাদেরকে দেখতাম কি যে তারা হয়তো মুখ দেখা দেখি বন্ধ, কিন্তু আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টারের সাথে, এমপিদের সাথে আমাদের বড় বড় কথা বলা রাজনৈতিক দলের অনেক নেতার মেয়ের বিয়ে দেওয়া হয়েছে। অনেক তারা হচ্ছে কি রাজনৈতিক বিভাজন ছিল, কিন্তু দিন শেষে ঘরে আসলে ব্যয় ব্যয় দেখা গেছে কি আমরা ছাত্র জনতা আমরা হচ্ছে আওয়ামী লীগের পতন ঘটাইছি, কিন্তু অনেক দিনের বন্ধুত্ব তো ভুলা যায় না। তখন কি হয়েছে, ওই ব্যয়কে, তখন আর আওয়ামী লীগ হয় নাই, তখন এই ব্যয়কে সুন্দর করে ভারতে পাচার করে দিছে। তাহলে আমাদের সাথে কি করছে? প্রতারণা করছে। তাদের তাদের ব্যবসাপাতি কিন্তু ঠিক ছিল। নাহলে একটা জিনিস বিশ্বাস করেন, এই যে মন্ত্রীরা কেমনে পালাই গেল, তাদের সবগুলার আমি ব্যবসা হয় অন্যান্য রাজনৈতিক দলের সাথে তাদের ব্যবসা ছিল, না হয় তাদের আত্মীয়তা ছিল। আমরা টিভিতে দেখতাম কি তারা হয়তো মুখ দেখা দেখি করে না, কিন্তু এগুলো আমাদের জনগণকে আইওয়াশ দেওয়া হয়েছে। তারা নিজেরা নিজেরাই কিন্তু দিন শেষে একটা রসুন হইয়াছিল, আমাদের জনগণকে বোকা বানাইছে। তৃণমূলের নেতা কর্মীদের জীবনকে নষ্ট করে দেওয়া হয়েছে। আমরা দেখছি যারা হচ্ছে বিএনপি জামাতের রাজনীতি করেছে, তাদের নেতা কর্মীরা বছরের পর বছর বাড়িতে ঢুকতে পারে নাই, তাদের ফ্যামিলির সাথে খাবার খাইতে পারে নাই, সন্তানের মুখ দেখতে পারে নাই। তৃণমূলের নেতা কর্মীরা প্রতি পদে পদে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। ওইদিকে নেতারা ঢাকায় বসে সেখানে আপোষের রাজনীতি করেছে, অল্প কিছু সংখ্যক নেতা ছাড়া, সবাই না, অল্প কিছু সংখ্যক নেতা ছাড়া। তবে অনেকে এই কাজগুলো করছে। প্রিয় তুলাগাঁওবাসী, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই রাজনীতিতে একটা যে পরিবর্তনটা আসছে, এই যে সবাই আপনাদের কাছে আসছে, ভালো ভালো কথা বলছে, একটা ভালো কাজের প্রতিযোগিতা হচ্ছে, এটাকে আপনাদেরকেই ধরে রাখতে হবে। আপনারা যদি এটাকে ধরে না রাখেন, আবার হচ্ছে রাজনীতিটা দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে।